রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে নিয়ে আসছি দুবাই বোরকা হাউস। এটা আমার জামার দোকান, দুবাই বোরকা হাউস। এটা এর লোকের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার আইন সুপার মার্কেট, পুড়াপাড়া বাজার। এই বাজারের কাপড়িয়া পট্টির ভিতরে এই দুবাই বোরকা হাউসটা দেখতে পাবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কি কি কালেকশন আছে। তা এখানে অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশন আছে। আপনারা চাইলে অনলাইন অথবা সরাসরি এসে নিজের পছন্দ মতো বোরকা ক্রয় করতে পারেন। তা আমি দোকানদারের কাছ থেকে শুনবো তার দোকানে কি কি ধরনের বা কোন কোন দেশের কালেকশন এই দোকানে আছে এবং কীরকম প্রাইস। হ্যাঁ, যদি বলতেন সবাই একটু জানতো।
আসলে আমাদের কাছে আপনার দুবাই, ইরানি, যেগুলো আপনার জুম কাপড়ে, জাফরান কাপড়ে, কোটি, সব ধরনের বোরকা এখানে আছে। মানে একবারে লো কোয়ালিটির থেকে শুরু করে একবারে হাই কোয়ালিটি পর্যন্ত মাল এখানে আছে ইনশাআল্লাহ। আর পাটি বোরকা, কোটি বোরকা, ঘেরের বোরকা, আনিকা, আইসা, জাকিয়া, অনেক বিভিন্ন ধরনের বোরকা আছে।
আর একটু জোরে বলতে হবে।
প্রিন্টের মধ্যেও অনেক রকমের ডিজাইন আছে। প্রিন্ট কুচির মধ্যে আছে, কোটির মধ্যে আছে। প্রিন্টের মালগুলো অনেক ভালো ভালো কোয়ালিটি আছে। মেন কথা, আমাদের বাংলাদেশের মধ্যেও ভালো কোয়ালিটি সম্মত মাল আছে। আমাদের দেশি যে পণ্যগুলো, এগুলো ভালো আছে। বাইরের মালগুলো যদি আপনারা চান, দুবাই, ইরানি, এই মালগুলোও আমাদের কাছে আছে। আপনারা আসলে ইনশাল্লাহ একবারে নর্মালি যেটা না হলে নয় যে প্রাইসটা, সেই প্রাইসে আপনারা পাবেন ইনশাল্লাহ।
তা দোকানের লোকেশনটা আবার বলেন।
লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানার মধ্যে পুড়াপাড়া বাজার। এটা বড় বাজার, পুড়াপাড়া বাজার, চুরিপট্টির মধ্যে দোকানটা। দুবাই বোরকা হাউস বললেই যে কোনো মানুষই দেখাই দিবে।
হ্যাঁ। তা প্রিয় বন্ধুরা, আপনারা অনলাইনে অথবা সরাসরি এসে অনলাইনের মাধ্যমেও অর্ডার করে বোরকা পেতে পারেন, অথবা সরাসরি এসেও কিন্তু পছন্দ মতো অনুযায়ী বোরকা চয়েস করে নিতে পারেন। তা বোরকা কীরকম দামে একটা বোরকার?
এটা সর্বনিম্ন 900 টাকা আছে। এর ভিতরে 1200, 1500, 1800, 2000, 2500, 3500, 4500, 5000 টাকাও বোরকা অলরেডি আছে। আর যে 5000 টাকা যে বোরকাগুলো, এগুলো শহরে যেমন ঢাকা, যশোর শহরগুলোতে এগুলো 8000, 10,000, 12,000 টাকা তারা সেল করে। এখানে সর্বনিম্ন দামে আমরা সেল করি, আমাদের এখানে খরচ কম, ওই হিসাবে আমরা নিম্ন দামে সেল করতেছি ইনশাআল্লাহ।
হ্যাঁ। তা ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।